মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় সিদ্ধান্ত নিল বাঁকুড়া বাস মালিক সংগঠন। বাঁকুড়া জেলা বাস মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বিনা ভাড়ায় বাসে যাতায়াত করতে পারবে। আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। যে সমস্ত পরীক্ষার্থীরা বাসে যাতায়াত করবেন তাদের যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো সমস্যা না হয় সেই কথা ভেবেই জেলার সব রুটে বেসরকারি বাস পরিষেবা চালু থাকবে। পাশাপাশি বেসরকারি বাসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা বাস পরিষেবার মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারবে বিনা ভাড়ায়। বাঁকুড়া জেলার বাস মালিক সংগঠনের তরফে বাঁকুড়া জেলা বাস মালিক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুকুমার ব্যানার্জি বলেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বিনা ভাড়ায় পরীক্ষার্থীরা বাসে করে বিনা ভাড়ায় পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে। বাঁকুড়া বাস মালিক কর্তৃপক্ষের দাবি, সব ধরনের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। বাঁকুড়া জেলার বাস মালিকের এই উদ্যোগে খুশি অভিভাবকরা।
আর বাঁকুড়া জেলায় আমাদের যতগুলো বাস চলে সারা জেলাতে মোটামুটি ধরুন সাড়ে ছশো একটু কম বেশি বাস চলে আর কি। তো এই পরীক্ষার দিনগুলোতে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে প্রত্যেক ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রগুলিতে যাতায়াত করার জন্যে হ্যাঁ তাদের কোনো ভাড়া বাস বাসে কিন্তু দিতে হবে না। আমরা এই যে এই সুযোগ সুবিধাটা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা এটা চালু করেছি এবং এটা গত বছরও করেছিলাম, গত বছরের মতো এবছরও কিন্তু এটা আমরা চালু রেখেছি।
কতটা সুবিধা হবে এর ক্ষেত্রে ছাত্রছাত্রীদের?
দেখুন, সুবিধা বলতে কি, মানে অর্থনৈতিক সুবিধাটা কথা আমরা চিন্তা ভাবনা না করে আমরা একটা ওদের পাশে দাঁড়িয়েছি, আমাদের পক্ষে যতটুকু সহযোগিতা করার এই ক্ষেত্রে সেটুকু আমরা করার চেষ্টা করেছি আর কি। হ্যাঁ,
মাধ্যমিক পরীক্ষার্থীরা কীভাবে বুঝবেন আপনারা মাধ্যমিক পরীক্ষার্থী বা একে ভাড়া ছাড় দেওয়া যায়?
দেখুন, এইটা তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যাতায়াত করবে প্রথম কথা। দ্বিতীয় কথা, তাদের মানে পরীক্ষার্থীদের যে মানে পোশাক আশাক বা তাদের যা বইপত্র বা এইসবগুলো দেখে, এগুলো দেখে কন্ট্রাক্টররা নিশ্চয়ই বুঝতে পারবে যে হ্যাঁ, এরা পরীক্ষার্থী, এদের ছাড়টা দিতে হবে।
সকলেই ছাড় পাবেন।
সকলেই, সমস্ত ছাত্রছাত্রী আমাদের জেলায় যেখানে যেখানে পরীক্ষা কেন্দ্র আছে, বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য ছাড়টা দেওয়া হবে এবং এই ছাড়টা দেওয়া এবং এই সুবিধাটা যাতে ওরা মানে সুযোগটা যাতে পায় এবং ওদের ওরা যাতে জানতে পারে বিষয়টা, সেটার জন্য কিন্তু আমরা ওটা একটা লিখিত আকারে প্রত্যেকটি বাসেই কাঁচ কাঁচ আছে সামনে, কাঁচে সেগুলো ডিসপ্লে করে দেওয়ার ব্যবস্থা করেছি আমরা এবং সেগুলো হয়ে গেছে।
Thank you.